দুই বাংলা শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর অর্ধেক আকাশ। এই মাসটা যেহেতু আলাদা, তাই এ মাসের প্রতিটা অনুষ্ঠান বিশেষভাবে সাজানো হয়েছে। নারী দিবস তো শুধু নয়, নারী সপ্তাহ উদযাপন করছি আমরা। প্রত্যেক দিন প্রথিতযশা বিখ্যাত মানুষেরা যেমন আছেন, তেমন আছেন এমন অনেক মানুষ যারা আপনার দেখা, শোনা এই সব কিছুকে বদলে দিতে পারে, আপনার চিন্তাধারাটাকে একেবারে অন্য রকমভাবে মোড় ঘুরিয়ে দিতে পারে। আর আমাদেরও কাজ ঠিক সেই জায়গায়, সেই বিশ্বাস, বহুজন হিতায় বহুজন সুখায়, সেই বিশ্বাসে ভর করে আমরা এগিয়ে চলেছি আমাদের সঙ্গে যারা থাকেন তাদের অভিজ্ঞতা সরাসরি আপনাদের শোনানোর জন্য। আজ যিনি আছেন তিনি তাঁর জীবনের গল্প বলবেন। এই গল্প শুনতে শুনতে আপনার মনে হতে পারে নারী স্বাধীনতা সে বস্তুটা আবার কি, এখনো বিশ্বাস আছে নাকি তার ওপর? এতগুলো বছর পেরিয়ে এসে কিসের স্বাধীনতা? আবার মনে হতে পারে যে পুরুষতন্ত্রের ওপর একটা অসম্ভব রগরগে রাগ। যাই মনে হোক, আপনার যে কোনো একটা অনুভব যদি হয় শুনতে শুনতে, ঠিক সেখানেই আমাদের সার্থকতা। আজ যিনি আছেন তিনি বলছিলেন নামে কি যায় আসে, কিন্তু হ্যাঁ, নামে যায় আসে। তার নাম তো শিখা। সেই শিখা ফিনিক্স পাখির মতো আগুনের শিখা হয়ে জ্বলেছে। তাহলে শুরু করি? না, তিনি বলবেন, তার কথা শোনাতে বসেছি আজ। তবে গল্পটা কিন্তু শুরু হয়েছিল সেই কবির লেখা কবিতার মতো। কবিরা তো ভবিষ্যৎদ্রষ্টা, অনেক আগেই লিখেছিলেন কবি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16, আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদির বাড়ি। আর তারপর সেই বেণীমাধবের জন্য অঙ্কে ভুল, বেণীমাধবের সঙ্গে লুকিয়ে দেখা করা, এই পর্যন্ত সব ঠিক আছে। কবির পথ ধরেই অঙ্ক চলছিল। কিন্তু অঙ্কে ভুলটা হলো কোথায় জানেন? এই অঙ্কে বেণীমাধবের সঙ্গে তার ছাড়াছাড়ি হল না, তিনি সেলাই দিদিমণি হলেন না, তিনি বেণীমাধবের সঙ্গ নিলেন, বেণীমাধবের সঙ্গে ঘর ছাড়লেন, নতুন ঘর বাঁধবেন বলে। আর ঠিক এই জায়গাতেই অঙ্কের ভুল, মারাত্মক ভুল। কি তাই তো শিখাদি?
একদম।
আজকের এই বিশেষ দিনে পক্ষকালব্যাপী আমরা নারী দিবস, নারী সপ্তাহ উদযাপন করছি। প্রথমেই আপনাকে অনেক শুভেচ্ছা। নতুনভাবে জীবনে শুধু বাঁচার জন্য নয়, আমাদের চিন্তা ভাবনাকে একেবারে ইউটার্ন করে দিয়ে আপনি নতুন পথ দেখাচ্ছেন বলে অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
হ্যাঁ, এবার যে কথা বলছিলাম যে অঙ্কে ভুল হওয়ার কথা, শুনবো একটু সেই কথা।
অঙ্কে ভুল কবির লেখায় হয়তো আছে 16 বছর বয়সে, কিন্তু আমার জীবনের অঙ্কের ভুলটা 14 বছর বয়সে হয়ে গেছিল।
হুম হুম
আমি নিজেকে নিয়ে আমি খুব গর্বিত যে আমি ওই অতগুলো বছর পেরিয়ে এসে আজকে আমি শিখা।
নিশ্চয়ই।
কারণ 14 বছর বয়স থেকে আমার জীবনে ওই লড়াইটা শুরু হয়ে গেছিল।
ঠিক।
আমি ঘরও ছেড়েছি প্রেমিকের হাত ধরে, প্রেমিক বলবো না, আমি বিয়েই করেছিলাম।
হুম
বিয়ে করার পরে সেখানে আমি সংসার করতে পারিনি। মানে ওই বয়সটা তো এতটাই খারাপ হয়, আমাদের বাবা মা যখনই যা বলে তখন সেটা আমাদের খুব খারাপ লাগে।
হুম খুব রঙিন ওই বয়সটা।
তো যাই হোক, আমার সাথে ওই বয়সটা, হ্যাঁ ওই বয়সটা অন্যরকম একটা।
হ্যাঁ হ্যাঁ
তখন বাবা মায়ের কথা, বাবা মা যেন যা বলছে সবই খারাপ কথা, এরা এগুলো পায়নি বলে আমাদেরকে এগুলো করতে দিচ্ছে না, এরকম একটা অনুভূতি কাজ করে ভেতরে। তো যাই হোক, আমিও বেরিয়ে যাই, বিয়ে করেই বেরিয়ে যাই। সেখানে আমি সংসার করতে পারিনি, কারণ যার সাথে আমি বেরিয়ে গেছিলাম সে আমার ডবলেরও বেশি বয়স তার। আমার তখন 14, তার তখন 30-32 বছর বয়স। তারপরে আবার ওখানে না থাকতে পারায় বাড়িতে ফেরত আসা। এবারে অত ছোট বয়সে যেহেতু চলে গিয়ে বিয়ে করা, বাড়িতে চলে আসা, সব কিছু আমাদের পরিবেশ, আমাদের সমাজ যেখানে আমরা বাস করি, সেখান থেকে অনেক রকম খারাপ ভালো মন্তব্য, ভালো তো বলবো না, মানে 100টা মন্তব্য আসলে তার মধ্যে 99টা খারাপ মন্তব্যই আসতো, অল্প বয়সে বেশি পেকে গেছে বা আরও যা যা কথাগুলো ইউজ হয়।
হুম হুম
তো সেই সমস্ত কথাবার্তাগুলো শুনতে শুনতে তারপরে বিশেষ করে আমি আমার ফ্যামিলিতে কোনোদিনও আমার বাবার সাপোর্ট কোনোদিনও পাইনি, কোনো জায়গাতে দাঁড়িয়ে পাইনি। তো যাই হোক, মা সাপোর্টিভ ছিলেন, অনেক চেষ্টা করেছেন। তো সেই জায়গা থেকে মনে হলো না, এখানে না থেকে কাজবাজ করা ভালো। তো যাই হোক, কাজবাজ করব, কোথায় করব, ওরকম মানে আসা যাওয়া, ট্রেনে আসা যাওয়া, হয়তো ট্রেনে করে কোথাও, মানে ভালো লাগতো না, মন ভালো লাগতো না, কি করব, টিকিট কেটে নিয়ে চলে যেতাম সোজা, হয়তো দূরে কোথাও চলে গেলাম, মানে হয়তো ক্যানিং চলে গেলাম, আবার ক্যানিং থেকে রিটার্ন আসছি, এরকম টাইমটা কাটানোর জন্য, সময়টাকে কাটানোর জন্য।
আচ্ছা।
ওই আসা যাওয়াতে একজন দিদির সাথে আলাপ হলো। দিদি বলল নিয়ে যাব একটা ভালো জায়গায় ঘুরতে, কাজ না ঘুরতে, তোর মনটা ভালো হয়ে যাবে।
হুম। ট্রেনেই আলাপ হয়েছিল দিদির সঙ্গে?
ট্রেনেই আলাপ হয়েছিল। আর আমার একটা জীবনে সব থেকে খারাপ জায়গা আমি বলবো, আমি খুব তাড়াতাড়ি মানুষকে এখনও বিশ্বাস করে ফেলি। এটা এর জন্য আমি বহুবার ঠকেছি, কিন্তু ওই যে হয় না, ঠকলেও লজ্জা হয় না। আমার একটা মানে ওই বিশ্বাসের জায়গা, মানে কেউ যদি দুটো ভালো কথা আমার সাথে ভালোবেসে বললো, আমি ভাববো সে আমার কত শুভাকাঙ্ক্ষী, কিন্তু আদতে হয়তো সে আমার জন্য অতটা সেফ মানুষ না। তো যাই হোক, তখন তো আরও ছোট বয়স, কি আর পৃথিবী, কি আর কি বুঝবো, এত কিছু হয়।
বুঝবেন। হুম
যাই হোক, চলে গেলাম ঘুরতে, বাড়িতে কাউকে কিছু না জানিয়ে চলে গেলাম। ওখান থেকেই গণ্ডগোল সব শুরু হয়ে গেল। সেই দিদি ঘুরতে যাওয়ার নাম করে নিয়ে চলে গেল একদম বম্বেতে। যখন চোখ খুলছি, আমার শুধু মনে আছে হাওড়া স্টেশনে বসে আমি একটা সিঙ্গারা খেয়েছিলাম। তারপরে যখন আমার মানে আমি যখন বুঝতে পারছি, তখন সেই জায়গাটা আমার কাছে পুরো অচেনা, একটা রুমের মধ্যে আমি।
হুম।
আর পরে জানলাম ওটা বম্বে। তারপরে সেখান থেকে বিক্রি, যখন আমি বিক্রি হয়ে গেছি আমি শুনছি, বিক্রি কি সেটাই আমি মানে বুঝি না যে মানুষ কি করে বিক্রি হয়। 14 বছর বয়স, কি বুঝবো, কি দেখেছি তার আগে, খালি ওই ফ্যামিলির মধ্যে যা, পরিবারের মধ্যে হয়তো বন্ধু বান্ধব খেলছি, মা তারা করলো, এইটুকু। এর বাইরে যে মেয়েরা যে বিক্রি হয়ে যায় এরকম একটা কোনো কিছু আমার কাছে
ধারণাই ছিল না।
ধারণাই ছিল না। হ্যাঁ, ঠিক কথা।
হুম হুম
তো যাই হোক, তখন যখন ওখানকার যে আমাকে বলল যে তোকে বিক্রি করে দিয়ে চলে গেছে, এবারে তোকে আমাকে এখানে কাজ করতে হবে। কাজটা কি? কাজটা হচ্ছে গিয়ে দেহ ব্যবসা। যাই হোক, এবারে ওই সময় তো খুব মানে কি করব, কি বলবো বা কি করা যায় সেটাই বুঝতে পারছি না, মানে পুরো ব্যাপারটাই নতুন, দেহ ব্যবসাটাই বা কি।
হুম হুম
আচ্ছা, তারপরে বুঝলাম আচ্ছা এইটাকে দেহ ব্যবসা বলে, ঠিক আছে। তারপরে আরও যারা আছে, যারা সিনিয়র ওখানে, তারা বোঝাচ্ছে এই করতে হবে, ওই করতে হবে, সেজে গুজে বসতে হবে, সবসময় মেকআপ করতে হবে, বা যে কাস্টমার আসবে তার সাথে কোনো রকম বাড়ির কোনো আলোচনা করা যাবে না, বা নিজের কাছে কিছু আছে কি না, কোনো ফোন নাম্বার, সেগুলোও দেখছে, যাতে আমি কোথাও না কন্ট্যাক্ট করতে পারি।
হুম
যাই হোক, এবার কিছু করার নেই। সে বলছে যে তোকে এত টাকায় বিক্রি করে দিয়ে গেছে, ওই টাকাটা তুই শোধ কর, তারপরে না হয় তোকে আমরা বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। সেখানেও মনে হলো যে ও ঠিক আছে, এটা হয়তো সত্যি কথা, ঠিক আছে করবো না, মার ধর অনেক কিছুর পরে সেখানে তো কাজ করতেই হবে।
সেখানে শুরু হলো আবার একটা নতুন জীবন। সেখানেও যে আমি একদম হার মেনে বসেছিলাম সেটা না, আমি দু একবার ওখান থেকেও পালানোর চেষ্টা করেছি, কিন্তু ভাগ্যর সাথে পেরে উঠিনি, পারিনি পালাতে। কারণ ওখানের সিস্টেমটা এতটাই ইয়ে না, চেন সিস্টেম পুরো, মানে যে ওখানে যে আর কি মেইন মেয়েদেরকে নিয়ে ব্যবসা করতো তাকে সেঠানি বলতো বা মালকিন বলতো। ওই মালকিনের সাথে সমস্ত কিছু সবার সাথে হাত আছে, মানে বাইরে বেরিয়ে যদি একটা বিড়ির দোকান থাকে সেখানেও হাত আছে, বাইরে বেরিয়ে যদি একটা ডাক্তার আছে, অটোওয়ালা আছে, এমনকি ট্রাফিক পুলিশ আছে, সবার সাথে ওদের হাত আছে।
অটোলা ডাক্তার, হ্যাঁ হ্যাঁ,
ওরা পুলিশদেরকেও কিনে রেখে দিয়েছে। তো আমি অটোতে করে খানিকটা বেরিয়েছিলাম যে বেরিয়ে যাব, কিছু পয়সা কড়ি নিয়েও বেরিয়েছিলাম যে বেরিয়ে যাব, কোনো রকম স্টেশন পর্যন্ত যেতে পারলেই ওখান থেকে আমি কলকাতায় চলে যাব।
হুম,
মানে আমি সবসময় ওটাই জানতাম যে কিছু না কিছু করে আমি বেরিয়েই যাব। তো আমি একবার না দুবার আমি প্ল্যান করেছিলাম, কিন্তু দুবারই আমি বেরোতে পারিনি। অটোওয়ালা আমাকে খানিকক্ষণ ঘুরিয়ে টুরিয়ে ঠিক যেই ঘরের সামনে থেকে আমি বেরিয়েছিলাম ওখানেই নামিয়ে দিল। তারপরে আমি বুঝলাম যে না, এখান থেকে বেরোনো যাবে না। তো ওইভাবে চলতে থাকে। ওখানেও আমি ছিলাম প্রায় 11 মাস মতন ছিলাম ওখানেও।
বোম্বেতে।
হ্যাঁ। আর ওখানকার যে টর্চার সেগুলো মানে যেহেতু আমি নিজে সহ্য করেছি সেগুলো ভুলে যাব না কোনোদিনও, কিন্তু সেগুলো বলতে গেলেও না আমার মানে সেই ব্যথাগুলো সব আমি ফিল করতে পারি, যে খেতে না দেওয়া বা যা ওরা খাবে সেটাই খেতে হবে, তুমি আলাদা করে কিছু খেতে পারবে না। যাই হোক, ওটা গেল। তোমার যদি কোনোদিন এরকম হয় তোমার শরীর খারাপ, তোমার পিরিয়ডস চলছে, তুমি সেদিন বসতে চাইছো না, তোমাকে বসতে হবে। ওই একটাই কথা, তোকে আমি 2 লাখ টাকা দিয়ে কিনেছি বা তোকে আমি 1 লাখ টাকা দিয়ে কিনেছি, এই টাকাটা তোকে শোধ করতে হবে, তোর বাবা এসে শোধ করবে না। তো ওখানে কোনো নায়ের কোনো অপশান ছিল না। 1 ঘন্টা, সারা রাত, 2 ঘন্টা, মানে আমরা ওখানে যারা ছিলাম আমরা মানুষ ছিলাম না ওদের কাছে, টাকা ইনকাম করার মেশিন।
মেশিন। হুম,
যাই হোক, ওখানেও অনেকভাবে অনেক রকমভাবে হ্যারাস হয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমি মাঝে মাঝেই ওটা প্ল্যান করতাম নিজে নিজে যে কিভাবে বেরোনো যায়, কিভাবে বেরোনো যায়। আবার এমন কিছুও দেখেছি, আমি তো 14 বছর বয়স ছিলাম, এবার ওখানে না রেড পড়ে, পুলিশের রেড পড়ে, পুলিশে আছে, আরও এনজিও, এখন তো আরও উন্নত হয়েছে, তখনকার দিনেও এনজিও ছিল। আমার মনে আছে আমাকে রেস্কিউ ফাউন্ডেশন আমাকে রেস্কিউ করেছিল, কিন্তু সেটা অনেকবার পরে, তার আগে পর্যন্ত ওরা আমাদেরকে খুঁজে পায়নি। যখন পুলিশরা আসতো ওদের না এরকম ঘরের মধ্যেই, মানে ওটা বাইরে থেকে দেখে মনে হবে যে ওটা ওখানে কিছুই নেই পেছনে, কিন্তু ওর ভেতরে জায়গাটা পুরো ফাঁপা।
ভেতরে একটা পাল্লা সিস্টেম আছে, মানে বাইরে দিয়ে কাবার্ড মতন, ওর ভেতরে 16-17 জনকে ঢুকিয়ে দিল, কোনো হাওয়া পাস হওয়ার কোনো জায়গা নেই।
হুম হুম
সেখানে আমি একজন দুজনকে মরে যেতেও দেখেছি, দম বন্ধ হয়ে, বা আমারও অনেক সময় শরীর খারাপ হয়ে গেছে, কারণ আমার বন্ধ ঘরে ভীষণ সাফোকেশন হয়, কিন্তু আমি মরিনি। যাই হোক, কিন্তু আমি আমার সামনে দেখেছি মরে যেতে। তো ওগুলোর কোনো কোথাও কোনো লিখিত পড়িত কিছু হয় না, ওই লাশগুলো কি হয় কি না হয় আমরা কিচ্ছু জানি না। তো ওরকম আরও একদিন রেস্কিউ ফাউন্ডেশন থেকে যখন রেস্কিউ আসলো করতে ওরা, তখন ম্যাডামরা কেউ ছিল না, ওরা আমাদেরকে ওরকম বন্ধ করে দিয়ে চলে গেছিল। আর ওরাও খুঁজতে আসতো যারা 18 বছরের নিচে তাদেরকেই, কারণ ওখানে ওরকম মানে আমাদের যারা সিনিয়র ছিল তাদেরকে আমরা নিজের কানে বলতে শুনেছি যে কি করব স্যার বাড়িতে গিয়ে, আমার তো নিজের বাবা আমাকে বিক্রি করে দিয়েছে, বা আমার বাড়িতে 5খানা ভাই বোন, আমাদের বাড়িতে খাওয়া জোটে না, আমি এখানে ভালো আছি। তো আইন অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে যারা তাদের কাছ দিয়ে এই কথাগুলো ওরা মেনে নেয়, কিন্তু 18 বছরের নিচে আমরা যারা ছিলাম আমরা তো আর নিজেদেরকে নিয়ে এরকম ডিসিশন নিতে চাই না। এরকম বহু মেয়েও আছে যারা সত্যি সত্যি বেরোতে চায়, আর আমি বেরোতে চাইতাম। আমি আমাদের পাশের ওখানে ওরা বলতো খলি, পাশের খলিতে আরেকটা মেয়ে ছিল, ওর সাথে আমার খুব মানে ভাব ছিল, ওর নাম ছিল সঙ্গীতা, ও বেঁচে নেই এখন, যাই হোক। ও বলতো যে চল আমরা ঠিক বেরিয়ে যাব, আমরা না ঠিক একদিন বেরোবই, কি আছে আমরা কাজ করব, আমরা কাজ করব, আমরা কাজ করে খাবো, এখানে থাকবো না। মানে আমরা কোনো সময় সুযোগ পেলেই আমরা এগুলো প্ল্যানিং করতাম। সুযোগটা যদিও খুব কম হতো, হয়তো শরীর খারাপ হয়েছে ডাক্তারের কাছে যাচ্ছি তখন এরকমভাবে হয়তো কথা হচ্ছে, তাছাড়া কোনো সুযোগ নেই। তো যেদিন রেস্কিউ করতে আসলো সেদিন ওরা নিয়ে যাচ্ছিল, অন্য আরও 4-5 জনকে ধরে নিয়ে গেছে, কিন্তু আমাদেরকে খুঁজে পাইনি। আমরা অন্য আরেকটা কাবার্ডের মধ্যে ছিলাম, ওখানে আমরা প্রায় 15-16 জন মতন ছিলাম, যারা 14 বছর 15 বছর মানে 18 বছরের নিচে। তখন আমরা ওখানে ইয়ে করি, যেহেতু ওখানে মালকিন ছিল না, আমরা জানি যে কোনো রকম যদি পুলিশের কান পর্যন্ত আমাদের কথাটা পৌঁছতে পারি আমরা বেরোতে পারবো। আমরা ওটাকে ঠক ঠক করি, আর ওরা তখন ওটা খোলার চেষ্টা করে, খোলে। তো আমরা যারা যে কজনই ছিলাম আমরা বলছি আমাদেরকে এখান থেকে নিয়ে চলুন না, তোমাদের কত বছর বয়স। আর আমাদেরকে না মেকআপও ওরা এরকমভাবে করাতো যাতে আমাদের বয়সটা না ধরা পড়ে, মানে চুলের স্টাইলটা, হয়তো কানের দুল বিশাল বড় বড় কানের দুল পরাবে, একটা বড় টিপ পরাবে, মানে এরকমভাবে মেকআপটা ওরা করানোর চেষ্টা করতো যেখানে দাঁড়িয়ে আমাদের বয়সটা একটু বেশি মনে হয়।
18-র ওপরে লাগে, প্রাপ্তবয়স্ক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। এবারে যাই হোক, তখন আমরা বললাম আমরা এরকম যেতে চাই, আমাদেরকে নিয়ে চলুন, আমরা এখানে থাকবো না। না তোমাদের কত বছর বয়স? আমি তখন বললাম আমার 14, আমি এখানে এরকম 5-7 মাস হয়ে গেছে আছি।
ওরা নিয়ে গেল। মানে তখন আমার অ্যাকচুয়ালি মনে হলো যে হয়তো বেরোতে পারলাম, কিন্তু তখনও বিশ্বাস ছিল না। ভাবছিলাম যে যদি আবার এখান থেকে নিয়ে যায়, যদি আবার এখান থেকে নিয়ে যায়। যাই হোক, টাকা পয়সা তো আমাদের কাছে কিছু থাকতো না, আর আমি বিশেষ বেশি দিন ছিলাম না, সেই কারণে আমি কোনোদিনও টাকা পয়সা অত জমাইও নি, কারণ আমার মাথায় সবসময় ওটাই ঘুরতো, আমি বেরোবই, বেরোতে আমাকে হবেই এখান থেকে। ঠিক আছে, বাড়িতে যাব না কি আছে, বাড়িতে না গেলেও আমি অন্য কোথাও থাকবো, কিন্তু আমি এখানে থাকবো না, কারণ ওই টর্চারটা আমি নিতে পারতাম না, ভীষণ কষ্ট হতো আমার না। ওই সময় থেকে এখনো পর্যন্ত আমার ভেতরে একটা না কি বলবো, একটা খারাপ ধরনের ফিলিংস নিজের জন্য, নিজেকে না কোথাও থেকে দাঁড়িয়ে একটা কি বলবো অপরিষ্কার অপরিষ্কার একটা অনুভূতি হয়। কারণ কি, আমি এখনো না আমার আধ ঘন্টার নিচে কোনোদিনও স্নান কমপ্লিট হয় না। মানে আমার মনে হয় আরও একটু যদি স্নান করি তাহলে হয়তো আরেকটু বেশি পরিষ্কার হয়ে যাব। এটা আমার ফোবিয়া, মানে এটা আমার এখনও আছে, তা থেকে বেরোতে পারিনি। যাই হোক, ওই সময়েও না মানে কিরকম একটা ফিলিং হতো, মানে পিরিয়ড চলছে, ওই সময় মানুষ কি করে ফিজিক্যাল রিলেশনে আসতে পারে। এখন হয়তো ব্যাপারগুলো এত সহজে বলছি, কিন্তু যখন সহ্য করেছি আমার এখনো গায়ের লোম কাটা দিচ্ছে।
নিশ্চয়ই। হুম
মানে ওই জিনিসগুলো সহ্য করার বাইরে, হয়তো আমরা মেয়ে বলেই আমরা এত কিছু সহ্য করে এখনো বেঁচে আছি, আর ভালোভাবে বেঁচে আছি, আমি বলবো ভালোভাবে বেঁচে আছি। যাই হোক, তারপরে ওইখান থেকে আসার পরে আমাদের ওই লিখিত পড়িত যা যা ওদের ফর্মালিটি থাকে সব কিছু করলো, কার কোথায় বাড়ি, এখানে ওখানে সব হলো। আমরা একসাথে 23 জন এসছিলাম। আমাদেরকে বলেছিল তোমাদেরকে ওখান থেকে বাড়িতে ছেড়ে দেবো। ওখান থেকে ওরা কি করলো, ওদেরও তো প্রসেস আছে, তখন তো আর প্রসেস বুঝছি না, তখন ভাবছি কতক্ষণে বাড়ি যাব, কতক্ষণে এগুলোর ভেতর থেকে বেরোবো।
হুম। কতক্ষণে মুক্তি পেয়ে বাড়ি যাবো, ঠিক।
যাই হোক, এবারে আমরা কেউ ওখান থেকে নামবো না। ওই টিমটার পুরো লিড করছিলাম আমি, যে আমরা কেউ এখান থেকে নামবো না, আমরা সোজা বাড়িতেই যাব, কারণ এটাও একটা জেল, এখানেও দিয়ে আমাদের কি করানো হবে আমরা জানি না। যাই হোক, অনেক বুঝিয়ে মানে সেই সকাল থেকে আমরা বোধহয় 10টা 11টায় ঢুকেছিলাম, আমাদের নামাতে নামাতে 5টা বেজে গেছিল সন্ধেবেলা। ওই সময় গিয়ে আমরা মোটামুটি কনভিন্স হলাম যে না, এরা আমাদেরকে সত্যি সত্যি বাড়িতে পাঠাবে, তার জন্য যে প্রসেসিংয়ের দরকার সেটা করার জন্য আমাদেরকে কিছুদিন থাকতে হবে, প্লাস আমাদের চিকিৎসা একটা ব্যাপার আছে, যেহেতু এতদিন আমরা একটা বাজে জায়গায় ছিলাম, আমাদের শরীরের কোনো কিছু ক্ষতি হয়েছে কিনা বা কিছু, অনেকের তো কেস টেসও চলেছে, আমি আর কেস ফেসের ঝামেলায় যাইনি, কারণ একটা জিনিস কি, যে আমাকে বিক্রি করেছে তাকে কিন্তু আমি কোনোদিনও খুঁজে পাবো না, কারণ তার না চিনি আমি বাড়ি, না আমার তার কোনো ছবি আছে, না তার কোনো ফোন নাম্বার আছে।
কিন্তু কি আমি ওই জিনিসটার ভেতরে থাকতে চাইনি এই কারণে যে আমার নিজের লাইফটাকে নিয়ে আমাকে বেরোতে হবে। কারণ আমার বাবা মায়ের আমরা দুটো মেয়ে, কোনো ভাই নেই, দাদা নেই। আর আমার মা প্রচণ্ড কষ্ট করেছে ছোট থেকে, মানে আমরা দেখে এসেছি আমার মা প্রচণ্ড কষ্ট করেছে। মানে আমি বুঝতে পারছিলাম যে আমি নেই বলে আমার মায়ের ওপরে কতটা টর্চার হচ্ছিল। কারণ মা আমাদেরকে সবসময় সাপোর্ট করতো যে না, ও খেলতে যেতে চাইছে, খেলতে যাক। আমি বিয়ে করার পরেও মা অনেক চেষ্টা করেছে যে সংসারটা যেন আমি করতে পারি, কিন্তু সেখানে আমি করতে পারিনি, ওই জন্যও মাকে কথা শুনতে হয়েছে। তো আমি চাইছিলাম না যে আমি আরও বেশি কিছুদিন বাড়ির বাইরে থেকে আমার মা বাবাকে আরও কষ্ট দিই। তো যাই হোক, তারপরে একটা দিন বাড়ির সাথে আমার যোগাযোগ হলো। আমার বাবা তো প্রথমেই বলে দিল ওই মেয়ে আমার নেই, ওই মেয়ের আমার দরকার নেই, ও যা পারছে করুক গিয়ে, আমি দেখতেও যাব না, ও যেন আমার বাড়িতেও না আসে। ভালো কথা। তখন আমি ওখানে ঠিক করলাম যে তাহলে কি করা যায়, বাড়িতে ঠিক আছে বাড়িতে যাব না। আর আমি না একটু ওরকমই, মানে আমার যে খুব, যেহেতু আমি 14 বছর থেকে ঘর ছাড়া, আমার বাড়ির সাথে ওই রকমভাবে আমার কোনো অ্যাটাচমেন্ট নেই, সত্যি কথা বলতে নেই। হ্যাঁ, তাই বলে কি আমি আমার বাড়ির লোকেদের জন্য ভাবি না? অবশ্যই ভাবি, কিন্তু একটা হয় না সেই যে জায়গাটা, টানটা, ওটা আমার নেই। আর তারপরে ওই জিনিসগুলো যেহেতু আমি দেখেছি আমার মায়ের ওপর আমার বাবা কিভাবে টর্চার করতো, মানে একবার তো কেরোসিন তেলের বোতল ঢেলে দিয়েছিল মাকে পুড়িয়ে দেবে, যেহেতু আমার মা আমাকে ঘরে ঢুকতে দিয়েছিল। ওই জিনিসগুলো মাথায় যখন আসছে তখন ভাবছি দূর বাড়ি যাব না, কি আছে, আমি এখানেই কিছু একটা কাজ বাজ শিখে নেবো, আমি কাজ করব। মানে তখন ওই মাথায় ঢুকে গেল আমি কাজ করব, তো কাজ করব। ওখানে যা কিছু হতো, আর আসার পরে তো একটা ডিপ্রেশন কাজ করছিলই। ওখানে আমার কাউন্সিলররা আমাকে, মানে আমার কাউন্সিলিং যে করতেন, ওনার নাম শ্রীময়ী রাম, উনি আমার জীবনে ভগবানের মতন এসেছেন।
নিশ্চয়ই।
ওনাকে আমি মানে ভগবানের জায়গায় দাঁড়িয়ে ভালোবাসি, কারণ আমি যেরকমভাবে, আমার না প্রচণ্ড রাগ, রাগটা আমার এখনও আছে, কিন্তু ওই সময় যে রাগটা ছিল নিজের ওপরে, নিজে না খেয়ে থাকা বা নিজেকে কষ্ট দেওয়া। হ্যাঁ, কেউ কিছু হয়তো আমাকে বলছে যে এটা তোর ভুল, আমি কিন্তু ওখানে ভুলটাকে শোধরানোর চেষ্টা করতাম না, দূর যা বলছিস বলছিস, তোর কথা বলতে হবে না আমার সাথে, আমি ভুল তো ভুল। মানে আমি যে ভুলটাকে সংশোধন করব ওই জায়গা, মানে ওইটুকু শোনার মতন মানসিক ধৈর্য আমার ভেতরে ছিল না। আমি প্রচণ্ড হাইপার হয়ে যেতাম, মানে যে কোনো কিছুতে, মানে ওই যে বললাম না মারপিট বা নিজেকে কষ্ট দেওয়া, নিজেকে ইয়ে করা, ওগুলো আমার ভেতরে খুব ছিল। আর তখন আমার লাইফে ওটা আমি মানে এই যে কাজ করব, এটা তো অনেক পরে এসছে, তার আগের ঘটনাটা বলছি। ওই তখন ওই শ্রীময়ী আন্টি আমাকে, উনি নিয়ে নিয়ে বসতেন, উনি নিয়ে নিয়ে কথা বলতেন, ওনার সাথে কথা বলে বলে আমি অনেক ফ্রি হয়ে গেছি। আর সত্যি বলতে উনি আমার জন্য অনেক করেছেন, মানে যেটা হয় না যে টাকা পয়সা দিয়ে করাটাই তো করা না, আমার জীবনে যে শিক্ষাটা দিয়েছেন ওটা নিয়ে আমি এখনো বেঁচে আছি, আর আমি ভবিষ্যতেও ওটা নিয়ে এগিয়ে যেতে পারবো।
নিশ্চয়ই।
মানে উনি যতটা আমাকে স্ট্রং করে দিয়েছে মনের দিক থেকে।
হুম।
উনি অনেক কথা বলতো আমার সাথে যে এরকমভাবে জীবন নষ্ট হয় না, বা আরও কিছু, যে এভাবে এগো, এভাবে এগো, জীবনে অনেক প্রবলেম আসবে, সেগুলোর সাথে লড়াই করতে হবে, জীবন কখনো শেষ হয় না।
হুম
অনেক কিছু, অনেক ভালো ভালো গল্প শোনাতো, বা অনেক হয়তো খবরের কাগজের কিছু বেরোলো, ওটা আমাকে দেখাতো, দেখ এই মানুষটা কিভাবে যুদ্ধ করে বেরিয়ে এসেছে, তুই কেন পারবি না।
হুম
তখন আমি আস্তে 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 কথা বলতে বলতে আমার নিজের ভেতরেও একটা চেঞ্জ হতে থাকলো।
হুম
তারপরে ওখানে যা ক্লাস ফ্লাস হতো, যত ট্রেনিং ছিল, এমব্রয়ডারি, পড়াশুনো, কবিতা লেখা, একটা টাইমে আমি কবিতাও লিখতাম। মানে উনি আমাকে শেখালো যে লিখতে শুরু কর, তুই যেটা বলতে পারছিস না। আর আমার একটু ছিল, আমি অনেক সময় না বলতে পারতাম না, নিজের কষ্টটা বলতে পারতাম না। এখন যেরকম সহজে তোমাদের সামনে বলে দিচ্ছি, তোমরা ভাবছো কত অভিজ্ঞতা নিয়ে বলছে, কিন্তু না, আমি একটা টাইমে বলতেই পারতাম না। মানে নিজের সাথে এগুলো হয়েছে বলতে গেলেই আমার ভীষণ কষ্ট হতো। তো বলতে বলতে লিখতে লিখতে ও না নিজের খুব আনন্দ হতো যে বাহ, এটা আমি করতে পারছি, এটা আমি এখানে ছাপা হয়েছে, প্রিন্ট হয়েছে, মানে এটা কত মানুষ পড়ছে।
ঠিক। হুম
তারপরে ওরা দেখলো আস্তে আস্তে যে আমি কথা বলতে পারদর্শী, মানে আমি বলতে যদি পারি আমি ভালোভাবে বলতে পারবো।
হুম
তখন থেকে ওরা আমাকে ওই ইউথ গ্রুপে ইয়ে করলো। ওখানে আমি, হ্যাঁ, ওখানে আমি আমার বয়সী মেয়েদের সাথে কথা বলতাম।
যুক্ত করলো। হুম
মেয়েরা তো অনেক সময় হয় কি যে কথা বলতে পারে না, হয়তো তুমি যদি কাউন্সিলর হিসেবে কারোর কাছে যাও, হয়তো সে তার মনের কথাটা বলবে না, কিন্তু আমি যদি যাই, সে হয়তো আমারই বয়সী বা আমার থেকে মোটামুটি একটু ওপর নিচ, সে কিন্তু আমার কাছে বেশি সহজে কথাটা বলবে।
ঠিক ঠিক।
ওই কাজগুলোও আমি করতাম।
আসলে তোমার ঝুলিতে যা আছে সেটা আমাদের শোনার পক্ষে, এইটুকু সময় শোনার পক্ষে কিচ্ছু না। কিন্তু এই কথাটা শুনতে শুনতে, তোমার সঙ্গে কথা বলতে বলতে বারবার যেটা মনে হয়েছে যে যখন প্রথম দিকে শুরু করেছি তখন মনে হবে যে সমাজের প্রতি একটা অনাস্থা জন্মাবে, অসম্ভব, পুরুষ জাতির প্রতি ঘৃণা হবে, আবার ঠিক ফিরে আসতে হবে সেই পুরুষের কাছে যে পুরুষ তোমাকে এখন সহধর্মিণী হিসেবে গ্রহণ করেছেন। তার কথা যদি একটু বলো, কারণ দুটো দিক নিয়েই কিন্তু জীবন, এটাও একটা জীবন, আর যার সঙ্গে এখন তুমি বাস করছো তার কথা।
আমি একটা জিনিস কি মনে করি, ওই যে বলে না যে নত হয়ে কিছু পাওয়া যায় না।
হুম হুম
আমাকে অনেকে বলে আমি নাকি ডমিনেটিং। যাই হোক, মানে যেহেতু আমি মুখের ওপরে একদম সত্যি কথাটা বলে দিই, তাতে খারাপ লাগলে ভালো, না খারাপ লাগলে আরও ভালো, আমার কিছু যায় আসে না।
হ্যাঁ। হুম
আগে যেটা সমাজকে নিয়ে আমি ভাবতাম, আমার কিন্তু চিন্তাভাবনা এখন একদমই সেরকম না। কারণ সমাজ আমাকে খাওয়াবে না। আমি যখন ওই খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম, যারা বলছে বা যারা বলবে যে ওই মেয়েটা ওড়না নিয়ে হাঁটেনি বলে ওই মেয়েটা রেপ হয়ে গেছে, বা ওই মেয়েটা ছোট বয়সে বিয়ে করেছে বেশি পেকে গেছিল, তারা কিন্তু কোনোদিনও আমার ওই শ্বশুরবাড়িতে যায়নি ঝগড়া করতে আমার হয়ে, বা আমার শাশুড়ি যখন আমার উপরে টর্চার করতো তারা কিন্তু কোনোদিনও যায়নি, তারা কিন্তু আমাকে দোষ দিয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখন মনে হয় কি, আমিও সমাজের মধ্যেই থাকি, সমাজের বাইরে তো থাকি না। আমার মনে হয় যে যা বলছে বলুক, আমার যদি লক্ষ্য স্থির থাকে আর আমি যদি সঠিক পথে থাকি, সেখানে কে কি বললো বললো, না বললো না বললো।
কিন্তু আপনার পাশের মানুষটি তো আপনার সঙ্গে আছেন।
কিন্তু আমার হাজবেন্ডের কথা যেখানে আমি বলবো, আমার হাজবেন্ড, আমি বলবো 100 জন মানুষের মধ্যে হয়তো একটা মানুষ ওরকম হয় যে আমাকে, হ্যাঁ সে হয়তো আমার ব্যাকগ্রাউন্ড অনেকটা জানে না, এই বিক্রি হয়ে যাওয়া থেকে এই ঘটনাগুলো সে জানে না, কিন্তু তার বাইরেও যে আমার বিয়ে হয়ে গেছে বা তারপরে আমার সাথে কি কি ঘটেছে সেগুলো সব জানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আজকে সেও জানে যে আমি এখানে এসেছি, সেগুলো সব জানার পরেও সে কিন্তু আমাকে কোনো দিনও কোনো খোঁটা দেয় না, বা কোনো দিনও কোনো, মানুষ তো খারাপ আছে ভালোও আছে তাই না, কিন্তু ভালোটা বের করে পাওয়া না খুব কষ্টকর। আমার মা এখন বেঁচে নেই, আমার মা বলতেন যে তুই অনেক ভাগ্য করেছিস ওই জন্য ওরকম একটা বর পেয়েছিস, কিন্তু কথাটা কোথাও গিয়ে সত্যি।
হুম।
আবার ও সত্যিই ভালো, ও অনেক সাপোর্টিভ।
হ্যাঁ, একেবারেই তাই। যে আপনার তোমার জীবনের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগাভাগি করলে, এবং ওই হ্যাঁ তোমার সাক্ষাৎকার শুনতে শুনতে আমার মনে হলো একই সঙ্গে বিশ্বাস অবিশ্বাস দুটো পাশাপাশি উঠে এলো। আর একটা কথা বলে আমি একটু শেষ করব। তুমি এরকম লড়াকু থাকো, খুব সহজ ভাষায় অনেকগুলো কথা ঝরঝর ঝরঝর করে বলে গেছো। যারা শুনছেন তারা হয়তো শুনতে শুনতেই শিউরে উঠছেন। আমি দেখছিলাম এই যে বারবার একটা শব্দ হয়তো এডিট করার পর আপনারা শুনতে পান না, বা কিছু কিছু শব্দ থাকে, এটা না একটা আবেগ। ওই যখন কান্নাটা ভেতর থেকে আসে আর গলাটা বুজে আসে, তখন আমরা এই শব্দটা করি, সেটাও ভেতর থেকে এগিয়ে আসে। আর একটা কথা আমার শুনতে শুনতে মনে হয়েছে যে আধ ঘন্টা স্নান করে ওই ময়লা ধোয়া যাবে কিনা আমি জানি না। আমার একটা বিশ্বাস, আজকে যারা শুনছেন এবং আমি এই যে সুযোগটা পেলাম, শিখা মানে আগুনের শিখা, অগ্নির সংস্পর্শে এলে শুদ্ধ হয়। তো যারা এসেছিল তারা ধরে নাও শিখা শুদ্ধ হয়ে ফিরে গেছে, তুমি অশুদ্ধ হওনি, কারণ তোমাকে অশুদ্ধ করার মতো শক্তি বা ক্ষমতা কারুর নেই। যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। খুব ভালো থেকো, এভাবে থেকো। এবং আমি আমার চিত্তশুদ্ধি হলো আপনারা যারা শুনছেন, তাদেরও চিত্তশুদ্ধি হলো। আর আমরা সত্যি সত্যি চেষ্টা করি, মহিলা মহল চেষ্টা করে, আকাশবাণী চেষ্টা করে, রেডিও চেষ্টা করে আপনাদের এরকম অনুষ্ঠান উপহার দেওয়ার, যেটা শোনার পর আপনি ভাববেন যে না, হাজার একটা চ্যানেল থাকলেও এর পরেও আপনাকে রেডিও সেটটা টিউন করতেই হবে, তা না হলে আপনি এইরকম বিষয় মিস করে যাবেন। এতক্ষণ আমার সঙ্গে ছিল, না, নামটা খুব বেশিবার সে উচ্চারণ করতে চায় না, চায় তার তেজটাকে রাখতে, আগুনটাকে রাখতে। নামে কি যায় আসে বলুন, গোলাপকে যে নামেই ডাকুন সে সুন্দর। তাই সেই সুন্দর আর লড়াইটুকু থাক, তার থেকে রসদ নিয়ে আমরা এগিয়ে চলি। আপনারা রেডিওতে কান রাখুন। আজকের মতো মহিলাদের আসর এ পর্যন্তই। আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়।